মুমিন ব্যক্তি যখন রাত্রে ঘুমাবে তখন সে সাতটি কাজ করবে।
মুমিন ব্যক্তি যখন রাত্রে ঘুমাবে তখন সে সাতটি কাজ করবে।
কয়টি কাজ?
কয়টি কাজ?
সাতটি কাজ করবে।
সাতটি কাজ করবে।
তার এক নাম্বার কাজ হচ্ছে সে যখন ঘুমাতে যাবে উজু করে ঘুমাবে।
এক নাম্বার কাজ হচ্ছে সে যখন ঘুমাতে যাবে উজু করে ঘুমাবে।
কি করে ঘুমাবে?
কি করে ঘুমাবে?
উজু করে।
উজু করে।
উজু করে ঘুমানোর বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি উজু করে রাত্রে ঘুমাতে যায়, আল্লাহর পক্ষ হতে একজন ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করেন সে বান্দার জন্য, এবং সেই ফেরেশতা সারা রাত ধরে তার জন্য মাগফিরাতে দোয়া করতে থাকে।
উজু করে ঘুমানোর বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি উজু করে রাত্রে ঘুমাতে যায়, আল্লাহর পক্ষ হতে একজন ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করেন সে বান্দার জন্য, এবং সেই ফেরেশতা সারা রাত ধরে তার জন্য মাগফিরাতে দোয়া করতে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আপনি যদি উজু করে ঘুমান তাহলে একজন ফেরেশতাকে পাবেন, যে ফেরেশতা আপনার আমার জন্য দোয়া করবে।
তাহলে আপনি যদি উজু করে ঘুমান তাহলে একজন ফেরেশতাকে পাবেন, যে ফেরেশতা আপনার আমার জন্য দোয়া করবে।
মানুষ তো সুদ খায়, ঘুষ খায়, হারাম খাবার খায়।
মানুষ তো সুদ খায়, ঘুষ খায়, হারাম খাবার খায়।
আর রাসূল বলেছেন যে হারাম খাবার খায় তার দোয়া কবুল হবে না।
আর রাসূল বলেছেন যে হারাম খাবার খায় তার দোয়া কবুল হবে না।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
যে ব্যক্তি হারাম খাবার খাবে তার দোয়া কবুল হবে না।
যে ব্যক্তি হারাম খাবার খাবে তার দোয়া কবুল হবে না।
ফেরেশতারা কি হারাম খায়?
ফেরেশতারা কি হারাম খায়?
ফেরেশতারা সুদ খায়, ঘুষ খায় বলেন?
ফেরেশতারা সুদ খায়, ঘুষ খায় বলেন?
তাহলে ফেরেশতাদের দোয়া কবুল হওয়া সম্ভব না আছে না নাই?
তাহলে ফেরেশতাদের দোয়া কবুল হওয়া সম্ভব না আছে না নাই?
মানুষের দোয়া কবুল হতে পারে, নাও পারে, কিন্তু ফেরেশতা দোয়া আল্লাহ ফেরত দিবেন।
মানুষের দোয়া কবুল হতে পারে নাও পারে, ফেরেশতা দোয়া আল্লাহ ফেরত দিবেন।
তাহলে ফ্রি ফ্রি যদি উজু করার কারণে একটা ফেরেশতা আমার জন্য দোয়া বা মাগফিরাতের জন্য পায়, তাহলে উজু করে ঘুমানোর কি প্রবলেম আছে?
তাহলে ফ্রি ফ্রি যদি উজু করার কারণে একটা ফেরেশতা আমার জন্য দোয়া বা মাগফিরাতের জন্য পায়, তাহলে উজু করে ঘুমানোর কি প্রবলেম আছে?
উজু করে ঘুমাইলে কি সমস্যা?
উজু করে ঘুমালে কি সমস্যা?
তাহলে মুমিন ব্যক্তি রাতে যখন ঘুমাতে যাবে তখন প্রথম কাজ সে উজু করবে।
তাহলে মুমিন ব্যক্তি রাতে যখন ঘুমাতে যাবে তখন প্রথম কাজ সে উজু করবে।
দ্বিতীয় কাজ, আয়াতুল কুরসি ও সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবে।
দ্বিতীয় কাজ, আয়াতুল কুরসি ও সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবে।
সূরাতুল বাকারা এর শেষ দুই আয়াত এবং আয়াতুল কুরসি।
সূরাতুল বাকারা এর শেষ দুই আয়াত এবং আয়াতুল কুরসি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি রাত্রে ঘুমাবার সময় আয়াতুল কুরসি পাঠ করে এবং সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে, আল্লাহর পক্ষ হতে একজন ফেরেশতা পাঠান, সে ফেরেশতা তার সার্বিক নিরাপত্তার কাজে থাকে, যেন তার বাসায় চুরি না হয়, ডাকাতি না হয়, তার বাসার কোনো কিছু যেন ক্ষয়ক্ষতি না হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি রাত্রে ঘুমাবার সময় আয়াতুল কুরসি পাঠ করে এবং সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে, আল্লাহর পক্ষ হতে একজন ফেরেশতা পাঠান, সে ফেরেশতা তার সার্বিক নিরাপত্তার কাজে থাকে, যেন তার বাসায় চুরি না হয়, ডাকাতি না হয়, তার বাসার কোনো কিছু যেন ক্ষয়ক্ষতি না হয়।
তার প্রমাণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বায়তুল মালের
তার প্রমাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল মালের
যোগান বা সেটা নিরাপত্তার জন্য রাখলেন।
যোগান বা সেটা নিরাপত্তার জন্য রাখলেন।
তো রসুল বললেন, তুমি খুব সতর্ক থাকিও, চোর আসার সম্ভাবনা আছে।
তো রাসূল বললেন, তুমি খুব সতর্ক থাকিও, চোর আসার সম্ভাবনা আছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সজাগ সাথে বায়তুল মালের দায়িত্ব পালন করছেন রাত্রেবেলা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সজাগ সাথে বাইতুল মালের দায়িত্ব পালন করছে রাত্রেবেলা।
হঠাৎ চোর আসলো, চুরি করে নিয়ে যখন সে পালাচ্ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরলেন এবং চোর বলল, ভাই আমি খুব গরিব, অসহায়, দরিদ্র, এ কারণে চুরি করতে আসি, আর চুরি করবো না, তুমি আমার ছেড়ে দাও।
হঠাৎ চোর আসলো, চুরি করে নিয়ে যখন সে পালাচ্ছিল, রাসূল সাল্লাল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরলেন এবং চোর বলল, ভাই আমি খুব গরিব, অসহায়, দরিদ্র, এ কারণে চুরি করতে আসি, আর চুরি করবো না, তুমি আমার ছেড়ে দাও।
ছেড়ে দিলেন। রাসূলের কাছে আসলেন ফজরের সময়।
ছেড়ে দিলেন। রাসূলের কাছে আসলেন ফজরের সময় রাসূল বলছেন যে আবু হুরায়রা, তোমার চোরের খবর কি?
রাসূল বলছেন যে আবু হুরায়রা, তোমার চোরের খবর কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলল যে আমি খুব অভাবী লোক, আমার টাকা পয়সা নাই, আমার সম্পদ নাই, আমার বাচ্চারা খেতে পায় না, এই ধরনের কথা বলার কারণে আমার দরদ হইল, আমি ছেড়ে দিলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলল যে আমি খুব অভাবী লোক, আমার টাকা পয়সা নাই, আমার সম্পদ নাই, আমার বাচ্চারা খেতে পায় না, এই ধরনের কথা বলার কারণে আমার দরদ হইল, আমি ছেড়ে দিলাম।
রাসূল বললেন, আজকেও সজাগ থাকিও, সে আবারও আসতে পারে।
রাসূল বললেন, আজকেও সজাগ থাকিও, সে আবার আসতে পারে।
রাত গিয়েছে, আবার চোর তার পোটলাটা ভর্তি করে আবার নিয়ে পালাচ্ছিল।
রাত গিয়েছে, আবার চোর তার পোটলাটা ভর্তি করে আবার নিয়ে পালাচ্ছিল।
ওই অবস্থায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাকে ধরলেন এবং বলল, এবার তোমাকে তো আমি ছাড়বো না, রাসূলের কাছে নিয়ে যেয়ে ছাড়বো।
ওই অবস্থায় আবু হুরায়রা ধরলেন এবং বলল, এবার তোমাকে তো আমি ছাড়বো না, রাসূলের কাছে নিয়ে যেয়ে ছাড়বো।
বলছে এবারের মতো আমরা মাফ করে দেন, আমার বাচ্চাগুলোর মুখের দিকে তাকায়া কষ্ট করে তারপর আসছি, আর চুরি করবো না।
বলছে এবারের মতো আমরা মাফ করে দেন, আমার বাচ্চাগুলোর মুখের দিকে তাকায়া কষ্ট করে তারপর আসছি, আর চুরি করবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফজরে গিয়েছেন, রাসূলকে যখন হিস্ট্রিটা শোনালেন, রাসূল বললেন, আবু হুরায়রা তুমি আবারও সতর্ক থাকো, আবারও সেম কাজ হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফজরে গিয়েছেন, রাসূলকে যখন হিস্ট্রিটা শোনালেন, রাসূল বললেন, আবু হুরায়রা তুমি আবারও সতর্ক থাকো, আবারও সেম কাজ হবে।
আবু হুরায়রার মেজাজ তো খারাপ, এতবার তোরে সারি বাড়া, তুই আবারও আইবি, ঠিক আছে, তোর একদিন কি আমার দশ দিন।
আবু হুরায়রার মেজাজ তো খারাপ, এতবার তোরে সারি বাড়া, তুই আবারও আইবি, ঠিক আছে, তোর একদিন কি আমার দশ দিন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সোজা গেছেন, রাত এসছে, যখন তন্দ্রা আসছে এই মুহূর্তে
আবু হুরায়রা সোজা গেছেন, রাত এসছে, যখন তন্দ্রা আসছে এই মুহূর্তে
চুরি করে নিয়ে যাবে।
চুরি করে নিয়ে যাবে।
আবু হুরায়রা তাকে ধরলেন এবং বললেন, এবার তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব, তোমার কোনো অজুহাত শোনা যাবে না।
আবু হুরায়রা তাকে ধরলেন এবং বললেন, এবার তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব, তোমার অজুহাত শোনা যাবে।
তখন সে বলছে, এবার তো আর মাফ পাবো না, তো মাফ পাওয়ার একটা পথ আছে।
তখন সে বলছে, এবার তো আর মাফ পাবো না, তো মাফ পাওয়ার একটা পথ আছে।
তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে চলো, বলছে আমি তুমি আমাকে ছেড়ে দাও, তাহলে আমি তোমাকে এমন একটা আমলের কথা বলবো, সে আমলটা যদি তুমি করো আর তোমাকে এত কষ্ট করে পাহারা দেওয়া লাগবে না।
তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে চলো, বলছে আমি তুমি আমাকে ছেড়ে দাও, তাহলে আমি তোমাকে এমন একটা আমলের কথা বলবো, সে আমলটা যদি তুমি করো আর তোমাকে এত কষ্ট করে পাহারা দেওয়া লাগবে না।
তো কি না, তো ওই যে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটা শিখালেন, আয়াতুল কুরসি, যে তুমি আয়াতুল কুরসি পাঠ করো তোমার কোনো কিছু চুরি হবে না।
তো কি না, তো ওই যে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটা শিখালেন, আয়াতুল কুরসি, যে তুমি আয়াতুল কুরসি পাঠ করো তোমার কোনো কিছু চুরি হবে না।
আল্লাহ রাসূল জিজ্ঞেস করেন, আবু হুরায়রা তোমার চোরের খবর কি?
আল্লাহ রাসূল জিজ্ঞেস করেন, আবু হুরায়রা তোমার চোরের খবর কি?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আজকে এই কাহিনী হয়েছে, তো বেচারি আমাকে এই আমলটা শিখাই দিছে, এই কারণে আমি ছেড়ে দিচ্ছি।
আজকে এই কাহিনী হয়েছে, তো বেচারি আমাকে এই আমলটা শিখাই দিচ্ছে, এই কারণে আমি ছেড়ে দিচ্ছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা তুমি কি জানো যে তোমাকে যে জিনিসটা শিখাচ্ছে সেটা সত্য, কিন্তু ও ব্যক্তিটা মিথ্যাবাদী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা তুমি কি জানো যে তোমাকে যে জিনিসটা শিখাচ্ছে সেটা সত্য, কিন্তু ও ব্যক্তিটা মিথ্যাবাদী।
কি কথা বুঝলেন?
কি কথা বুঝলেন?
সে কে?
সে কে?
শয়তান। সে ধোকা দিতে আসছিল যে সম্পদ যেন চুরি করে বাইতুল মালের নিরাপত্তা না দিতে পারলে আমানতের খেয়ানত হবে, আর আল্লাহ তাকে জবাবদিহি করাবে, ফলে সে জাহান্নামে যাবে।
শয়তান। সে ধোকা দিতে আসছিল যে সম্পদ যেন চুরি করে বাইতুল মালের নিরাপত্তা না দিতে পারলে আমানতের খেয়ানত হবে, আর আল্লাহ তাকে জবাবদিহি করাবে, ফলে সে জাহান্নামে যাবে।
আবু হুরায়রার ঈমান
আবু হুরায়রার ঈমান
আমানতের খেয়ানতের মাধ্যম দিয়ে ধ্বংস করার জন্য শয়তান আসছিল, চুরি করে যাচ্ছিল।
আমানতের খেয়ানতের মাধ্যম দিয়ে ধ্বংস করার জন্য শয়তান আসছিল, চুরি করে যাচ্ছিল।
তো শয়তান নিজেই শিখাই দিয়েছে চুরি বন্ধের ব্যবস্থাপনা।
তো শয়তান নিজেই শিখাই দিয়েছে চুরি বন্ধের ব্যবস্থাপনা।
তাহলে আপনি রাত্রে যদি ঘুমান, ঘুমাতে গিয়ে উঁচু করেন, এরপর আয়াতুল কুরসি পাঠ করেন, এরপরে সূরা বাকারা শেষ দু আয়াত পাঠ করেন, তাহলে আপনি তো আল্লাহর পক্ষ হতেই সিকিউরিটি গার্ড পেয়ে যাচ্ছেন ফেরেশতাদের।
তাহলে আপনি রাত্রে যদি ঘুমান, ঘুমাতে গিয়ে উঁচু করেন, এরপর আয়াতুল কুরসি পাঠ করেন, এরপরে সূরা বাকারা শেষ দু আয়াত করেন, তাহলে আপনি তো আল্লাহর পক্ষ হতেই সিকিউরিটি গার্ড পেয়ে যাচ্ছেন ফেরেশতাদের।
তাহলে এই কাজ করে ঘুমানো তো কি খুব কঠিন হবে?
তাহলে এই কাজ করে ঘুমানো তো কি খুব কঠিন হবে?
আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারা শেষ দু আয়াত পড়বেন।
আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারা শেষ দু আয়াত পড়বেন।
তিন নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে সূরা মুলক এবং ইস্তেগফার করবেন, সূরা মুলক পাঠ করবেন।
তিন নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে সূরা মুলক এবং ইস্তিগফার করবেন, সূরা মুলক পাঠ করবেন।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি ঘুমানোর সময়
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি ঘুমানোর সময়
সূরাতুল মুলক পাঠ করে প্রতি রাতে, আর সে ব্যক্তি যদি মারা যায় তাহলে এই সূরা মুলক হবে তার কবরের আযাব বন্ধের একমাত্র পথ।
সূরাতুল মুলক পাঠ করে প্রতি রাতে, আর সে ব্যক্তি যদি মারা যায় তাহলে এই সূরা মুলক হবে তার কবরের আযাব বন্ধের একমাত্র পথ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরাতুল মুলক কবরের আযাব বন্ধ করে দেবে, কবরের আযাব মাফ করে দেবে।
এই সূরাতুল মুলক কবরের আযাব বন্ধ করে দেবে, কবরের আযাব মাফ করে দেবে।
যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় বা রাত্রে যে কোনো সময় সূরাতুল মুলক পাঠ করে ঘুমায়, রাত বলা হয় সূর্যাস্তের পর থেকে, সূর্য ডুবে গেল রাতের অংশ শুরু হয়ে গেল।
যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় বা রাত্রে যে কোনো সময় সূরাতুল মুলক পাঠ করে ঘুমায়, রাত বলা হয় সূর্যাস্তের পর থেকে, সূর্য ডুবে গেল রাতের অংশ শুরু হয়ে গেল।
কি কথা বুঝছেন?
কি কথা বলছেন?
সূর্য ডুবার পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত যে কোনো সময় যদি কেউ সূরাতুল মুলক পাঠ করে তাহলে সেটা সূরাতুল মুলক, আর ওই রাত্রে যদি সে মারা যায় তাহলে তার কবরের আযাব বন্ধ করে দেবে সূরাতুল মুলক।
সূর্য ডুবার পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত যে কোনো সময় যদি কেউ সূরাতুল মুলক পাঠ করে তাহলে সেটা সূরাতুল মুলক, আর ওই রাত্রে যদি সে মারা যায় তাহলে তার কবরের আযাব বন্ধ করে দেবে সূরাতুল মুলক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রাত্রে ঘুমানোর সময় চার নাম্বার তিন নাম্বার যে কাজ করবেন সেটা সূরাতুল মুলক পাঠ করবেন, ইস্তেগফার করবেন।
তাহলে রাত্রে ঘুমানোর সময় চার নাম্বার তিন নাম্বার যে কাজ করবেন সেটা সূরাতুল মুলক পাঠ করবেন, ইস্তেগফার করবেন।
ইস্তেগফারের ফজিলত কি?
ইস্তেগফারের ফজিলত, কোন ব্যক্তি যদি ঘুমানোর সময় পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তাআলা বলছেন যে কোন ব্যক্তি যখন এই কথা বলে আমি আল্লাহ তার পিছন ফিরে তাকাই না, সে কত বড় পাপী।
কোন ব্যক্তি যদি ঘুমানোর সময় পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তাআলা বলছেন যে কোন ব্যক্তি যখন এই কথা বলে আমি আল্লাহ তার পিছন ফিরে তাকাই না, সে কত বড় পাপী। আল্লাহ তাআলা তার পিছন ফিরে তাকান না, সে কত বড় পাপী, তার সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন।
আল্লাহ তাআলা তার পিছন ফিরে তাকান না, সে কত বড় পাপী, তার সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন নবমুসলিম যেমন নিষ্পাপ,
একজন নবমুসলিম যেমন নিষ্পাপ,
আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, একজন শিশু বাচ্চা জন্ম নিয়ে যেমন নিষ্পাপ, তেমনই নিষ্পাপ আল্লাহ তাআলা ওই বান্দাকে করে দেন যে ব্যক্তি ঘুমানোর সময় এই ইস্তেগফার করে ঘুমায়।
আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, একজন শিশু বাচ্চা জন্ম নিয়ে যেমন নিষ্পাপ তেমনই নিষ্পাপ আল্লাহ তাআলা ওই বান্দাকে করে দেন যে ব্যক্তি ঘুমানোর সময় ইস্তেগফার করে ঘুমায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নিষ্পাপ হয়ে ঘুমায় যদি মৃত্যু চলে আসে, সে মৃত্যু কি সুসংবাদের নয়?
তাহলে নিষ্পাপ হয়ে ঘুমায় মৃত্যু চলে আসে, সে মৃত্যু কি সুসংবাদের নয়?
তাহলে এমন সুসংবাদ পাওয়ার জন্য আমাদের উচিত না উচিত না যে ঘুমানোর সময় এই মনে করেন সূরা মুলক এবং ইস্তেগফার পড়া, এটা ঠিক হবে না?
তাহলে এমন সুসংবাদ পাওয়ার জন্য আমাদের উচিত না উচিত না যে ঘুমানোর সময় এই মনে করেন সূরা মুলক এবং ইস্তেগফার পড়া, এটা ঠিক হবে না?
অবশ্যই করবেন মুমিন যদি হন।
অবশ্যই করবেন মুমিন যদি হন।
চার নম্বর কাজ, ঘুমানোর সময় তিন কুল তথা সূরাতুন নাস, সূরাতুল ফালাক, সূরাতুল কাফিরুন।
চার নম্বর কাজ, ঘুমানোর সময় তিন কুল তথা সূরাতুন নাস, সূরাতুল ফালাক, সূরাতুল কাফিরুন।
কোন ব্যক্তি যদি সূরাতুল কাফিরুন পাঠ করে, সূরাতুন নাস এবং ফালাক রাতের বেলা পাঠ করে, তাহলে এই তিনটা সূরা পাঠ করা সে ব্যক্তির জন্য যথেষ্ট হবে, আর কোনো কিছু লাগবে না আল্লাহর পক্ষ হতে নিরাপত্তার জন্য।
কোন ব্যক্তি যদি সূরাতুল কাফিরুন পাঠ করে, সূরাতুন নাস এবং ফালাক রাতের বেলা পাঠ করে, তাহলে এই তিনটা সূরা পাঠ করা সে ব্যক্তির জন্য যথেষ্ট হবে, আর কোনো কিছু লাগবে না আল্লাহর পক্ষ হতে নিরাপত্তার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট বাচ্চারা কান্নাকাটি করে, মা বোনরা তাদের সন্তানের চুপাতে পারেন না, কান্না থামাতে পারেন না।
ছোট বাচ্চারা কান্নাকাটি করে, মা বোনরা তাদের সন্তানের চুপাতে পারেন না, কান্না থামাতে পারেন না।
মা বোনরা যারা এই আলোচনা শুনছেন তারা এই আমলটা করবেন।
মা বোনরা যারা এই আলোচনা শুনছেন তারা এই আমলটা করবেন।
সূরাতুল ফালাক, সূরাতুন নাস এবং সূরাতুল কাফিরুন, আয়াতুল কুরসি, এগুলো পড়ে সন্তানদের ফুঁ দিবেন।
সূরাতুল ফালাক, সূরাতুন নাস এবং সূরাতুল কাফিরুন, আয়াতুল কুরসি, এগুলো পড়ে সন্তানদের ফু দিবেন।
কারণ শিশু বাচ্চারা এমনি কান্দে না, যখন শিশু বাচ্চাকে শয়তানে স্পর্শ করে তখন বাচ্চা কাঁদতে থাকে।
কারণ শিশু বাচ্চারা এমনি কান্দে না, যখন শিশু বাচ্চাকে শয়তানে স্পর্শ করে তখন বাচ্চা কাঁদতে থাকে।
তাই শয়তান স্পর্শ করা বন্ধ করলে আপনার শিশু বাচ্চার কান্না থেমে যাবে।
তাই শয়তান স্পর্শ করা বন্ধ করলে আপনার শিশু বাচ্চার কান্না থেমে যাবে।
আরেকটা কারণে শিশু বাচ্চারা কাঁদে, খিদার কারণে।
আরেকটা কারণে শিশু বাচ্চারা কাঁদে, খিদার কারণে।
যদি খিদা থাকে পেটে তাহলে কান্না করবে, আর খিদা ছাড়াই যদি কান্না করে বুঝবেন যে শয়তান ওরে নাড়াচাড়া দিচ্ছে।
যদি খিদা থাকে পেটে তাহলে কান্না করবে, আর খিদা ছাড়াই যদি কান্না করে বুঝবেন যে শয়তান ওরে নাড়াচাড়া দিচ্ছে।
এই জন্য সূরাতুল ফালাক, সূরাতুল কাফিরুন, সূরাতুন নাস এই আমলটা করবেন রাত্রেবেলা।
এই জন্য সূরাতুল ফালাক, সূরাতুল কাফিরুন, সূরাতুন নাস, এই আমলটা করবেন রাত্রেবেলা।
এটাই আনাফ হবে আপনার বাড়ির আল্লাহর পক্ষ হতে নিরাপত্তার জন্য প্রহরী পাওয়া।
এটাই আনাফ হবে আপনার বাড়ির আল্লাহর পক্ষ হতে নিরাপত্তার জন্য প্রহরী পাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছয় নাম্বার না পাঁচ নাম্বার যে কাজটি করবেন সেটি হচ্ছে সূরাতুল কাফিরুন ও সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
ছয় নাম্বার পাঁচ নাম্বার যে কাজটি করবেন সেটি হচ্ছে সূরাতুল কাফিরুন ও সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
কোন ব্যক্তি যদি সূরাতুল কাফিরুন এবং সূরাতুল ফাতিহা একযোগে পাঠ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হলো
কোন ব্যক্তি যদি সূরাতুল কাফিরুন এবং সূরাতুল ফাতিহা একযোগে পাঠ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হলো
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো বাড়িটাকে তার রহমতের চাদর দিয়ে, নিরাপত্তার চাদর দিয়ে ঘিরে রাখেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো বাড়িটাকে তার রহমতের চাদর দিয়ে, নিরাপত্তার চাদর দিয়ে ঘিরে রাখেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই সূরাতুল কাফিরুন পাঠ করবেন, সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
তাই সূরাতুল কাফিরুন পাঠ করবেন, সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
এরপরে হচ্ছে ছয় নাম্বার ঘুমানোর সময় যে কাজ, তিন তাসবিহ তথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পাঠ করবেন।
এরপরে হচ্ছে ছয় নম্বর ঘুমানোর সময় যে কাজ, তিন তাসবিহ তথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পাঠ করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ একবার পাঠ করবে তার আমলের পাল্লাকে পরিপূর্ণ করে দেওয়া হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ একবার পাঠ করবে তার আমলের পাল্লাকে পরিপূর্ণ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, যে ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একযোগে পাঠ করবে, আকাশ এবং জমিনের যত মধ্যবর্তী ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানি ওয়া তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যে ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একযোগে পাঠ করবে, আকাশ এবং জমিনের যত মধ্যবর্তী ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত ফাঁকা জায়গা কি দ্বারা পরিপূর্ণ করবেন?
সমস্ত ফাঁকা জায়গা কি দ্বারা পরিপূর্ণ করবেন?
নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন।
নেকি দ্বারা পরিপূর্ণ করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই ঘুমানোর সময় অবশ্যই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলো করবেন।
তাই ঘুমানোর সময় অবশ্যই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলো করবেন।
সাত নাম্বার কাজ, মুমিন ব্যক্তি ঘুমানোর সময় ঘুমানোর দোয়া পড়বে।
সাত নাম্বার কাজ, মুমিন ব্যক্তি ঘুমানোর সময় ঘুমানোর দোয়া পড়বে।
কিসের দোয়া?
কিসের দোয়া?
ঘুমানোর দোয়া।
ঘুমানোর দোয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন ঘুমাবার সময় পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, সে যতক্ষণ পর্যন্ত ঘুমায় থাকবে তার এই পুরো ঘুমটা হবে ইবাদত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন ঘুমাবার সময় পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, সে যতক্ষণ পর্যন্ত ঘুমায় থাকবে তার এই পুরো ঘুমটা হবে ইবাদত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি এশার থেকে শুরু করে ফজরের আজান দেওয়ার আগ পর্যন্ত যদি সারা রাত দীর্ঘ সেজদা, দীর্ঘ রুকু এভাবে করে যদি সে সালাত আদায় করে করে পার করে, তো সে যেই পরিমাণ সওয়াব পাবে আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব তার ওই বান্দা বান্দিকে দান করবেন যে বান্দা বান্দি ঘুমাবার সময় দোয়া পড়ে ঘুমেছে।
কোন ব্যক্তি এশার থেকে শুরু করে ফজরের আযান দেওয়ার আগ পর্যন্ত যদি সারা রাত দীর্ঘ সেজদা, দীর্ঘ রুকু এভাবে করে যদি সে সালাত আদায় করে করে পার করে, তো সে যেই পরিমাণ সওয়াব পাবে আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব তার ওই বান্দা বান্দিকে দান করবেন যে বান্দা বান্দি ঘুমাবার সময় দোয়া পড়ে।
সুবহানাল্লাহ। তাহলে একজন মুমিনের দৈনিক কাজ কয়টি বলেছি?
তাহলে একজন মুমিনের দৈনিক কাজ কয়টি বলেছি?
আটটি।
আটটি।
আর রাত্রে ঘুমাবার সময় সাতটি।
আর রাত্রে ঘুমাবার সময় সাতটি।
এই কাজগুলো নিয়মিত করবেন, দেখবেন ইমান পাকাপোক্ত হবে, ফলে জান্নাতে যাওয়া আপনার আমার জন্য সহজ হয়ে যাবে।
এই কাজগুলো নিয়মিত করবেন, দেখবেন ঈমান পাকাপোক্ত হবে, ফলে জান্নাতে যাওয়া আপনার আমার জন্য সহজ হয়ে যাবে।
আজকের মাহফিলের কিছু কথা বলি, যে দান বিষয় জিনিসটা কি।
আজকের মাহফিলের কিছু কথা বলি, যে দান বিষয় জিনিসটা কি।
আসলে দানের আমি গবেষণা করে যতটুকু পাইছি আমার ছোট্ট জ্ঞানে, আমি কোট করছি, যেগুলো নোটস করছি আমি পড়াশোনা করে, যে দান করার সবচেয়ে আশ্চর্য কয়েকটা বিষয় আমি পাইছি।
আসলে দানের আমি গবেষণা করে যতটুকু পাইছি আমার ছোট্ট জ্ঞানে, আমি কোট করছি, যেগুলো নোট করছি আমি পড়াশোনা করে, যে দান করার সবচেয়ে আশ্চর্য কয়েকটা বিষয় আমি পাইছি।
যে কোনো ব্যক্তি যদি দান করে তার আশ্চর্য বিষয়ের মধ্যে এক নাম্বার, যে দানটা আল্লাহ তাআলার কথা বলেছেন যে দান জান্নাতে যাওয়ার আমল, দানটা হচ্ছে তার দলিল।
যে কোনো ব্যক্তি যদি দান করে তার আশ্চর্য বিষয়ের মধ্যে এক নাম্বার, যে দানটা আল্লাহ তাআলার কথা বলেছেন যে দান জান্নাতে যাওয়ার আমল, দানটা হচ্ছে তার দলিল।
সে যে জান্নাতে যাবে, ধরেন এই জায়গাতে আমার একটা বাড়ি আছে, কিন্তু সেটা যে আমার বাড়ি সেটার একটা দলিল থাকবে না?
সে যে জান্নাতে যাবে, ধরেন এই জায়গাতে আমার একটা বাড়ি আছে, কিন্তু সেটা যে আমার বাড়ি, সেটার একটা দলিল থাকবে না?
যে এটা আপনার বাড়ি, তো এটা দলিল থাকবে না?
যে এটা আপনার বাড়ি, তো এটা দলিল থাকবে না?
আপনার যে জান্নাত আল্লাহ লিখে দিছে সে জান্নাতের একটা দলিল থাকবে না?
আপনার যে জান্নাত আল্লাহ লিখে দিচ্ছে, সে জান্নাতের একটা দলিল থাকবে না?
সে জান্নাতের দলিলই হচ্ছে দান।
সে জান্নাতের দলিলই হচ্ছে দান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি দান করে সে ব্যক্তি জান্নাতের দলিল পাইল।
যে ব্যক্তি দান করে সে ব্যক্তি জান্নাতের দলিল পাইল, যে ব্যক্তি দান করে না সে জান্নাতের দলিল নয়, জাহান্নামের দলিল।
যে ব্যক্তি দান করে না সে জান্নাতের দলিল নয়, জাহান্নামের দলিল পেয়ে গেল। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই কারণে আল্লাহ তাআলা সূরা তাওবা সূরা নাম্বার নয় আয়াত নাম্বার একশো এগারোতে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
এই কারণে আল্লাহ তাআলা সূরা তাওবা সূরা নাম্বার নয় আয়াত নাম্বার একশো এগারোতে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ বলছে নিশ্চয় আমি মুমিনদের কাছে জান্নাত বিক্রি করে দিয়েছি, জান্নাত উইল লিখে দিয়েছি জান এবং মালের বিনিময়।
আল্লাহ বলছে নিশ্চয় আমি মুমিনদের কাছে জান্নাত বিক্রি করে দিয়েছি, জান্নাত উইল লিখে দিয়েছি জান এবং মালের বিনিময়ে।
জান মানে আপনার এই সাড়ে তিন হাত বডি আল্লাহর আদেশের মধ্যেই পরিচালিত হয়, এটার নাম হচ্ছে জান।
জান মানে আপনার এই সাড়ে তিন হাত বডি আল্লাহর আদেশের মধ্যেই পরিচালিত হয়, এটার নাম হচ্ছে জান।
আল্লাহ তাআলা যে অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এই সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করা, এটা হচ্ছে আল্লাহ রাস্তায় ব্যয়।
আল্লাহ তাআলা যে অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এই সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করা, এটা হচ্ছে আল্লাহ রাস্তায় ব্যয়।
এই যাকাত দেওয়ার বিনিময়, এই দান দেওয়ার বিনিময়, এই মসজিদ করে দেওয়ার বিনিময়, মাদ্রাসা করে দেওয়ার বিনিময়
এই যাকাত দেওয়ার বিনিময়, এই দান দেওয়ার বিনিময়, এই মসজিদ করে দেওয়ার বিনিময়, মাদ্রাসা করে দেওয়ার বিনিময়
আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিয়েছেন।
আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিয়েছেন।
জান্নাতে দলিল দিয়েছেন যে বান্দা তুমি মসজিদে দান করছো দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, অথচ জান্নাতের একটা চামচ যদি কোনো মানুষ কিনতে যায় তাহলে এরকম দশটা পৃথিবী যদি স্বর্ণ দ্বারা খচিত থাকে, ফাঁকা জায়গা না, এরকম দশটা পৃথিবী সম্পূর্ণ স্বর্ণ, আকাশ থেকে জমিন কোনো ফাঁকা জায়গা নাই, সম্পূর্ণ স্বর্ণ।
জান্নাতের দলিল দিয়েছেন যে বান্দা তুমি মসজিদে দান করছো দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, অথচ জান্নাতের একটা চামচ যদি কোনো মানুষ কিনতে যায় তাহলে এরকম দশটা পৃথিবী যদি স্বর্ণ দ্বারা খচিত থাকে, ফাঁকা জায়গা না, এরকম দশটা পৃথিবী সম্পূর্ণ স্বর্ণ, আকাশ থেকে জমিন কোনো ফাঁকা জায়গা নাই, সম্পূর্ণ স্বর্ণ।
এরকম দশটা পৃথিবী দিয়ে জান্নাতের একটা চামচ কিনা পাওয়া যাবে না।
এরকম দশটা পৃথিবী দিয়ে জান্নাতের একটা চামচ কিনা পাওয়া যাবে না।
যে জান্নাতের একটা চামচের মূল্য দশ পৃথিবী পরিমাণ স্বর্ণ, সে জান্নাতের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন জান্নাতিন আরদুহা কারদুস সামাওয়াতি ওয়াল আরদ, সে জান্নাতের প্রশস্ত হচ্ছে আকাশ এবং জমিনের চাইতে বিস্তৃত।
যে জান্নাতের একটা চামচের মূল্য দশ পৃথিবী পরিমাণ স্বর্ণ, সে জান্নাতের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন জান্নাতিন আরদুহা কারদুস সামাওয়াতি ওয়াল আরদ, সে জান্নাতের প্রশস্ত হচ্ছে আকাশ এবং জমিনের চাইতে বিস্তৃত।
এরকম দশটা পৃথিবী মিলে যত বড়, বান্দাকে একটা জান্নাত আল্লাহ তত বড় দিবেন।
এরকম দশটা পৃথিবী মিলে যত বড়, বান্দাকে একটা জান্নাত আল্লাহ তত বড় দিবেন।
সুবহানাল্লাহ। তাহলে এত বড় জান্নাতে কত নাজ নিয়ামত আছে?
তাহলে এত বড় জান্নাতে কত নাজ নিয়ামত আছে?
সেই নাজ নিয়ামতের একটা চামচের দাম যদি দশ পৃথিবী পরিমাণ স্বর্ণ হয়,
সেই নাজ নিয়ামতের একটা চামচের দাম যদি দশ পৃথিবী পরিমাণ স্বর্ণ হয়,
তাহলে সেই দামি জান্নাতটা আল্লাহ সামান্য দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দান করার জন্য দিয়ে দিচ্ছেন।
তাহলে সেই দামি জান্নাতটা আল্লাহ সামান্য দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দান করার জন্য দিয়ে দিচ্ছেন।
সুবহানাল্লাহ। যেখানে পৃথিবী পরিমাণ স্বর্ণ দিয়ে আমি জান্নাতের চামচ কিনা পাই না, সেখানে আমি দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার একটা মসজিদ বানিয়ে দিয়েই সেটা পেয়ে যাচ্ছি।
যেখানে পৃথিবী পরিমাণ স্বর্ণ দিয়ে আমি জান্নাতের চামচ কিনা পাই না, সেখানে আমি দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার একটা মসজিদ বানিয়ে দিয়ে সেটা পেয়ে যাচ্ছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে একটা মসজিদে কতটুকু স্বর্ণ আনতে পারে?
তাহলে একটা মসজিদে কতটুকু স্বর্ণ আনতে পারে?
দশ হাজার টাকা দিয়ে কতটুকু স্বর্ণ পাবেন?
দশ হাজার টাকা দিয়ে কতটুকু স্বর্ণ পাবেন?
তারপরও আল্লাহ এতটুকু স্বর্ণের বিনিময়ে আপনাকে জান্নাত দিয়ে দিবেন।
তারপরও আল্লাহ এতটুকু স্বর্ণের বিনিময়ে আপনাকে জান্নাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই আল্লাহর ওয়াদা জীবন এবং সম্পদ দান করো, এই দানটাই হলো তোমার জান্নাতে যাওয়ার দলিল।
এটাই আল্লাহর ওয়াদা, জীবন এবং সম্পদ দান করো, এই দানটাই হলো তোমার জান্নাতে যাওয়ার দলিল।
আর সাদাকাতু বুরহান, সদাকাই হচ্ছে তোমার দলিল যে তুমি জান্নাতে যাচ্ছ।
as-সাদাকাতু বুরহান, সদাকাই হচ্ছে তোমার দলিল যে তুমি জান্নাতে যাচ্ছ।
আল্লাহ সার্টিফিকেট দেবে, এই বান্দা তুমি যে জান্নাতে যাবে সার্টিফিকেট দাও তো।
আল্লাহ সার্টিফিকেট দেবে, এই বান্দা তুমি যে জান্নাতে যাবে সার্টিফিকেট দাও তো, সেই সার্টিফিকেটের নাম হলো দান।
সে সার্টিফিকেটের নাম হলো দান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দান করতে কখনো গিফলতি করবেন না, গাফিলতি করবেন না।
দান করতে কখনো গাফিলতি করবেন না, গাফিলতি করবেন না, দান হস্তান্তর করবেন, উন্মুক্তভাবে দিবেন।
দান হস্তান্তর করবেন, উন্মুক্তভাবে দিবেন। আরে ভাই বাপু, আপনি মারা যাবেন, আপনার সন্তান আপনার জন্য দশ টাকা দান করবে, এই গ্যারান্টি নিয়ে মারা যায় না।
আরে ভাই বাপু, আপনি মারা যাবেন, আপনার সন্তান আপনার জন্য দশ টাকা দান করবে, এই গ্যারান্টি নিয়ে মারা যায় না।
আপনার সন্তান আপনার পক্ষ নিয়ে দশ হাজার টাকা দান করবে, এই গ্যারান্টি নিয়ে মারা যায় না।
আপনার সন্তান আপনার পক্ষ নিয়ে দশ হাজার টাকা দান করবে, এই গ্যারান্টি নিয়ে মারা যায় না।
বরঞ্চ আপনার কাজ আপনি করে মারা যান, পরে সন্তানরা করলে এটা বোনাস।
বরঞ্চ আপনার কাজ আপনি করে মারা যান, পরে সন্তানরা করলে এটা বোনাস।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
নিচের কাজ করবেন।
নিজের কাজ করবেন।
দানের আরেকটি আশ্চর্য জিনিস আমি পেয়েছি, সেটি হচ্ছে আল্লাহ তাআলা কবরের রানিং আযাব বন্ধ করে দেন।
দানের আরেকটি আশ্চর্য জিনিস আমি পেয়েছি, সেটি হচ্ছে আল্লাহ তাআলা কবরের রানিং আযাব বন্ধ করে দেন।
সুবহানাল্লাহ। যখন কোনো ব্যক্তিকে জান মানে কবরস্থ করে দেওয়া হয়, সে ব্যক্তিটা যদি জাহান্নামী হয়ে যায় দুনিয়ায় পাপ করার কারণে, আওলাদুন সালিহুন, তার যদি কোনো নেককার সন্তান থাকে, আর ও নেক সন্তানটা তার পিতার জন্য মাতার জন্য যদি কিছু টাকা পয়সা সম্পদ এগুলো আল্লাহ রাস্তায় দান করে, ব্যয় করে, তাহলে এই দানের পর দানের ক্ষমতা এত বেশি যে আল্লাহ তাআলা কবরের আযাব সেভাবে বন্ধ করে দেন যেভাবে জ্বলন্ত আগুনে পানি ঢাললে আগুন নিভে যায়।
যখন কোনো ব্যক্তিকে জান মানে কবরস্থ করে দেওয়া হয়, সে ব্যক্তিটা যদি জাহান্নামী হয়ে যায় দুনিয়ায় পাপ করার কারণে, আওলাদুন সালিহুন, তার যদি কোনো নেককার সন্তান থাকে, আর ও নেক সন্তানটা তার পিতার জন্য মাতার জন্য যদি কিছু টাকা পয়সা সম্পদ এগুলো আল্লাহ রাস্তায় দান করে, ব্যয় করে, তাহলে এই দানের পর দানের ক্ষমতা এত বেশি যে আল্লাহ তাআলা কবরের আযাব সেভাবে বন্ধ করে দেন যেভাবে জ্বলন্ত আগুনে পানি ঢাললে আগুন নিভে যায়।
সুবহানাল্লাহ। দানের সবচেয়ে আশ্চর্য লেগেছে আমার কাছে, এত ক্ষমতা দানের বিষয়ে আল্লাহ এত পাওয়ার।
দানের সবচেয়ে আশ্চর্য লেগেছে আমার কাছে, এত ক্ষমতা দানের বিষয়ে আল্লাহ এত পাওয়ার।
কোরআন তেলাওয়াত করে দোয়া করে কবরে আযাব মাফ হলো এই মর্মের সঠিক কোন ফয়সালা আমরা পাই না, কিন্তু দান করলে পিতামাতার কবরে আযাব স্টপ করে দেওয়া হয়, এই ডকুমেন্ট আমরা পাই।
কোরআন তেলাওয়াত করে দোয়া করে কবরের আযাব মাফ হলো এই মর্মে সঠিক কোনো ফয়সালা আমরা পাই না, কিন্তু দান করলে পিতামাতার কবরে আযাব স্টপ করে দেওয়া হয়, এই ডকুমেন্ট আমরা পাই।
সুবহানাল্লাহ। পিতামাতার জন্য দান করবেন, আপনি আপনার পিতামাতার জন্য দান করবেন, আপনার সন্তানরা আপনার জন্য দান করবে।
পিতামাতার জন্য দান করবেন, আপনি আপনার পিতামাতার জন্য দান করবেন, আপনার সন্তান আপনার জন্য দান করবে।
আমার ভাইকে নিয়ে আমি একটা গল্প করি, ট্রিপল বুড়ার গল্প, triple old man history.
আমার ভাইকে নিয়ে আমি একটা গল্প করি, ট্রিপল বোড়ার গল্প, triple Old man history.
এক বয়স্ক লোক
এক বয়স্ক লোক
তার সন্তান তার কুয়ায় ফেলার জন্য নিয়ে গেলেন।
তার সন্তান তার কুয়ায় ফেলার জন্য নিয়ে গেলেন।
তখন তো তার সন্তানকে বলছে, বাবা তুমি যে আমার বনের মধ্যে জঙ্গলে নিয়ে আসছো, এই এই কুয়াটা আমার আগে থেকেই চেনা।
তখন তার সন্তানকে বলছে, বাবা তুমি যে আমার বনের মধ্যে জঙ্গলে নিয়ে আসছো, এই এই কুয়াটা আমার আগে থেকেই চেনা।
তার সন্তান এক্সাইটেড হয়ে গেলেন, আরে কিভাবে আপনি চিনতে পারেন?
তার সন্তান এক্সাইটেড হয়ে গেলেন, আরে কিভাবে আপনি চিনতে পারেন?
বলছে হ্যাঁ আমি এটা চিনি, আর আমি এটাও জানি যে কেন নিয়ে এসছো তুমি আমারে।
বলছে হ্যাঁ আমি এটা চিনি, আর আমি এটাও জানি যে কেন নিয়ে এসছো তুমি আমার?
তো কেন না তো তুমি আমার এই কুয়ায় ফেলে মারার জন্য নিয়ে আসছো।
তো কেন না তো তুমি আমার এই কুয়ায় ফেলে মারার জন্য নিয়ে আসছো।
শোনো বাবা, তুমি যে আমার মারার জন্য এখানে নিয়ে আসছো, আমিও আমার পিতারে বৃদ্ধা অবস্থায় এখানে নিয়ে এসে মারছিলাম, এই কুয়ায় চুবায় মারছিলাম।
শোনো বাবা, তুমি যে আমার মারার জন্য এখানে নিয়ে আসছো, আমিও আমার পিতারে বৃদ্ধা অবস্থায় এখানে নিয়ে এসে মারছিলাম, এই কুয়ায় চুবায় মারছিলাম।
আমার বাপরে না মারলে তুমি আমারে নিয়ে আসতা না।
আমার বাপরে না মারলে তুমি আমারে নিয়ে আসতা না।
আমার বাপের বাপকে মারছিল আমার বাপ।
আমার বাপের বাপকে মারছিল আমার বাপ।
তাই আমার বাপরে এখানে মরা লাগছে, আমার বাপরে আমি মারছি, তাই তুমি নিয়ে আসছো, তুমিও রেডি থাকো।
তাই আমার বাপরে এখানে মরা লাগছে, আমার বাপরে আমি মারছি, তাই তুমি নিয়ে আসছো, তুমি রেডি থাকো, যদি আজকে তুমি আমাকে কুয়াতে ফেলে মারো তাহলে তোমার সন্তান তোমার এই কুয়াতে নিয়ে এসে মারবে।
যদি আজকে তুমি আমাকে কুয়াতে ফেলে মারো, তাহলে তোমার সন্তান তোমার এই কুয়াতে নিয়ে এসে মারবে। তার মানে আপনি যেটা করবেন ওটা তারা করবে।
তার মানে আপনি যেটা করবেন ওটা তারা করবে।
তাই আমি বলবো
তাই আমি বলবো যে আপনি যদি আপনার বাবার জন্য দান করেন, আপনারও সন্তান আছে, আপনি যখন মারা যাবেন তখন আপনার সন্তান দান করবো।
যে আপনি যদি আপনার বাবার জন্য দান করেন, আপনারও সন্তান আছে, আপনি যখন মারা যাবেন তখন আপনার সন্তান দান করব। আর আপনি যদি আপনার পিতা মাতার জন্য দান না করেন, আপনার স্ত্রীর ছেলে মেয়ের জন্য দান না করেন, তাহলে আপনিও রেডি থাকেন, কুয়ো সবার জন্য, ইদারা সবার জন্য রেডি হয়ে আছে, যা করবেন তার রিটার্ন বাই রিটার্ন ফলাফল পেয়ে যাবেন।
আর আপনি যদি আপনার পিতা মাতার জন্য দান না করেন, আপনার স্ত্রীর ছেলে মেয়ের জন্য দান না করেন, তাহলে আপনিও রেডি থাকেন কুয়ো সবার জন্য, ইদারা সবার জন্য রেডি হয়ে আছে, যা করবেন তার রিটার্ন বাই রিটার্ন ফলাফল পেয়ে যাবেন।
সম্মানিত উপস্থিতি, তাই দানের অবাক মানে একটা জিনিস হচ্ছে যে কবর আযাব মাফ করে দেওয়া হয়।
সম্মানিত উপস্থিতি, তাই দানের অবাক মানে একটা জিনিস হচ্ছে যে কবর আযাব মাফ করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দানের তিন নাম্বার অবাক জনিত বিষয় আমার কাছে যেটা লাগছে সেটা হচ্ছে, মানুষ যখন মারা যাচ্ছে, তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, সেই সময় তার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ক্ষমতা, এমপিগিরি, মন্ত্রীগিরি, প্রাইম মিনিস্টারগিরি, কোনো কোনো কিছুর কথা সে চিন্তা করে না।
দানের তিন নাম্বার অবাক জনিত বিষয় আমার কাছে যেটা লাগছে সেটা হচ্ছে, মানুষ যখন মারা যাচ্ছে, তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, সেই সময় তার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ক্ষমতা, এমপিগিরি, মন্ত্রীগিরি, প্রাইম মিনিস্টারগিরি, কোনো কোনো কিছুর কথা সে চিন্তা করে না।
ফেরেশতাকে বলতে থাকে কি জানেন?
ফেরেশতাকে বলতে থাকে কি জানেন, লাউলা আখারতানি ইলা আজালিন করিব।
লাউলা খরতানি ইলা আজালিন করিব। যখন তাকে মৃত্যুর ফেরেশতা তার কণ্ঠটা চিপে ধরে থাকে, তখন সে বলতে থাকে ফা সাদ্দাক ফা সাদ্দাক, হে মৃত্যুর ফেরেশতা, তুমি আমাকে একটু সময় সুযোগ দাও, আমি শুধু একটু দান করি।
যখন তাকে মৃত্যুর ফেরেশতা তার কণ্ঠটা চিপে ধরে থাকে, তখন সে বলতে থাকে, ফা সাদ্দাক, ফা সাদ্দাক, হে মৃত্যুর ফেরেশতা, তুমি আমাকে একটু সময় সুযোগ দাও, আমি শুধু একটু দান করি, ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি সালিহিনদের অন্তর্ভুক্ত হই।
ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি সালেহিনদের অন্তর্ভুক্ত হই। এই এই আযাব, এই মৃত্যুর যন্ত্রণা, তোমার ভয়ঙ্কর চেহারা আমার হৃদয়কে থরথর করে কাঁপাচ্ছে, আমি সহ্য করতে পারছি না।
এই আযাব, এই মৃত্যুর যন্ত্রণা, তোমার ভয়ঙ্কর চেহারা আমার হৃদয়কে থরথর করে কাঁপাচ্ছে, আমি সহ্য করতে পারছি না।
এই যন্ত্রণা থেকে বাঁচার জন্য হলেও তুমি আমাকে একটু সুযোগ দাও, দান করি।
এই যন্ত্রণা থেকে বাঁচার জন্য হলেও তুমি আমাকে একটু সুযোগ দাও, দান করো।
মৃত্যু কত কঠিন, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন,
মৃত্যু কত কঠিন, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন,
মানুষ সব ভুলে যায়,
মানুষ সব ভুলে যায়,
শুধু একটা জিনিস ভুলে না, দানের ব্যাপারে।
শুধু একটা জিনিস ভুলে না, দানের ব্যাপারে।
যখন তার সময় শেষ তখন সে দান করতে চায়।
যখন তার সময় শেষ তখন সে দান করতে চায়।
যখন সুযোগ ছিল, সময় ছিল, মৃত্যু আসার আগে মৃত্যুর যন্ত্রণা হতে বাঁচার উপায় ছিল, তখন সে দান করে নাই।
যখন সুযোগ ছিল, সময় ছিল, মৃত্যু আসার আগে মৃত্যুর যন্ত্রণা হতে বাঁচার উপায় ছিল, তখন সে দান করে নাই।
সম্মানিত প্রিয় উপস্থিতি, তাই বলবো যে মৃত্যুর আযাব থেকে বাঁচার জন্য হলেও দান করবেন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, তাই বলবো যে মৃত্যুর আযাব থেকে বাঁচার জন্য হলেও দান করবেন।
ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন আও তামরাহ।
ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন আও তামরা।
রাসূল বলেছেন, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো,
রাসূল বলেছেন, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো,
আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য
আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য
একটা খেজুর হলেও তোমরা তা দান করে বাঁচো।
একটা খেজুর হলেও তোমরা তা দান করে বাঁচো।
জাহান্নাম কত কঠিন।
জাহান্নাম কত কঠিন।
আল্লাহ বলছে, একটা খেজুর তুমি তোমার মুসলমান ভাইকে দান করে হলেও বাঁচো।
আল্লাহ বলছে একটা খেজুর তুমি তোমার মুসলমান ভাইকে দান করে হলেও বাঁচো।
সেখানে খেজুর না, এখানে অনেক মানুষ, এলাকায় অনেক মানুষ আছে, দুই বিঘা তিন বিঘা জমি মসজিদে লিখে দিল, তার পঞ্চাশ বিঘা জমি থেকে যাব।
সেখানে খেজুর না, এখানে অনেক মানুষ, এলাকায় অনেক মানুষ আছে, দুই বিঘা তিন বিঘা জমি মসজিদে লিখে দিল, তার পঞ্চাশ বিঘা জমা থেকে যাবে।
এমনও মানুষ আছে যার দুইটা সন্তান, একটা সন্তান, তার দশ বিঘা জমি থাকলে এনাফ, কিন্তু সে তিরিশ বিঘা জমির মালিক, সেখান থেকে দশ বিঘা দুই বিঘা দিয়ে দিলে তার কোনো কিছু ক্ষতি হবে না, তারপরও সে দেয় না।
এমনও মানুষ আছে যার দুইটা সন্তান, একটা সন্তান, তার দশ বিঘা জমি থাকলে এনাফ, কিন্তু সে তিরিশ বিঘা জমির মালিক, সেখান থেকে দশ বিঘা দুই বিঘা দিয়ে দিলে তার কোনো কিছু ক্ষতি হবে না, তারপরও সে দেয় না।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
দিবে দিবে, যখন মৃত্যু ফেরেশতা এসে গলা ধরবে তখন আফসোস করবে আর বলবে ফাসাদ্দাকা ফাসাদ্দাকা, আমাকে একটু সময় দাও, সুযোগ দাও, আমি একটু দান করি।
দিবে দিবে, যখন মৃত্যু ফেরেশতা এসে গলা ধরবে তখন আফসোস করবে আর বলবে আমাকে একটু সময় দাও, সুযোগ দাও, দান।
সেদিন কোনো লাভ হবে না।
সেদিন কোনো লাভ হবে না।
দানের চার নাম্বার আশ্চর্য বিষয় যেটা আমার কাছে লাগছে,
দানের চার নাম্বার আশ্চর্য বিষয় যেটা আমার কাছে লাগছে,
চার নাম্বার যেটা বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার জীবনে মানুষ চলা ফেরা, উঠা বসা, এই সব কিছু করতে গিয়ে দেখা যায় নানান বিপদ মুসিবত থাকে।
চার নাম্বার যেটা বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার জীবনে মানুষ চলা ফেরা, উঠা বসা, এই সব কিছু করতে গিয়ে দেখা যায় নানান বিপদ মুসিবত থাকে।
এই মুসিবত বিপদ এটাকে আল্লাহ তাআলা কুদরতি ক্ষমতায় স্টপ করে দেয় যদি কোনো ব্যক্তি দান করে।
এই মুসিবত বিপদ এটাকে আল্লাহ তাআলা কুদরতি ক্ষমতায় স্টপ করে দেয় যদি কোনো ব্যক্তি দান করে।
আর সদাকত রদ্দুল বালা, যে ব্যক্তি দান করে সে ব্যক্তির বিপদকে স্তমিত করে দেওয়া হয়।
আর সাদাকাতু রাদ্দুল বালা, যে ব্যক্তি দান করে সে ব্যক্তির বিপদকে স্তমিত করে দেওয়া হয়।
আপনার সন্তান আপনার কথা শুনে না, দান করেন।
আপনার সন্তান আপনার কথা শুনে না, দান করেন।
আপনার স্ত্রী আপনার কথা শুনে না, দান করেন।
আপনার স্ত্রী আপনার কথা শুনে না, দান করেন।
আপনার সমাজ, আপনার ঘর থেকে অভাব দূর হয় না, দান করেন।
আপনার সমাজ, আপনার ঘর থেকে অভাব দূর হয় না, দান করেন।
সব কিছুর থেকে মুক্তি পাবেন দান করলে।
সব কিছুর থেকে মুক্তি পাবেন দান করলে।
আল্লাহ তাআলা এত বেশি খুশি হয় না যত বেশি দান করলে খুশি হয়।
আল্লাহ তাআলা এত বেশি খুশি হয় না যত বেশি দান করলে খুশি হয়।
কারণ আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিন ওয়াল আফিনা।
কারণ আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা ওয়াল কাযিমিন ওয়াল আফিনা।
আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা, যে ব্যক্তি সুখে দুঃখে সর্বাবস্থায় দান করে, আমায় আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট থেকে যায়।
আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা, যে ব্যক্তি সুখে দুঃখে সর্বাবস্থায় দান করে, আমার আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট থেকে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুখে হোক দুঃখে হোক, এখন দশ হাজার পারবেন দশ হাজার দেন, যখন আপনি দুই হাজার পারবেন তখন দুই হাজার দিবেন।
সুখে হোক দুঃখে হোক, এখন দশ হাজার পারবেন দশ হাজার দেন, যখন আপনি দুই হাজার পারবেন তখন দুই হাজার দিবেন, এখন একশো টাকা পারবেন একশো টাকা দেন, যখন আপনি একশো টাকা পারবেন না তখন দুই টাকা দেন, তারপরও দান।
এখন একশো টাকা পারবেন একশো টাকা দেন, যখন আপনি একশো টাকা পারবেন না তখন দুই টাকা দেন, কিন্তু তারপরও দান করেন। কারণ আমি জানি না কখন বা অ্যাক্সিডেন্টে মরে যাব, কখন কোন গাড়িতে অ্যাক্সিডেন্টে মারা যাব, কখন বাড়ির উপরে ছাদটাই পড়ে যায়, এগুলো কিন্তু আমরা কেউ জানি না।
আমি জানি না কখন বাইক অ্যাক্সিডেন্টে মরে যাব, কখন কোন গাড়িতে অ্যাক্সিডেন্টে মারা যাব, কখন বাড়ির উপরে ছাদটাই পড়ে যায়, এগুলো কিন্তু আমরা কেউ জানি না।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
এসব স্টপ হয়ে যায় দান করলে।
সব স্টপ হয়ে যায় দান করলে।
দানের আরেকটা আশ্চর্য বিষয় হচ্ছে আল্লাহ আমল বৃদ্ধি করে দেন।
দানের আরেকটা আশ্চর্য বিষয় হচ্ছে আল্লাহ আমল বৃদ্ধি করে দেন।
যখন কোনো ব্যক্তি দান করে তখন সে দানের বদলতে তার সওয়াবকে আল্লাহ তাআলা দ্বিগুণ করে দেন।
যখন কোনো ব্যক্তি দান করে তখন সে দানের বদলতে তার সওয়াবকে আল্লাহ তাআলা দ্বিগুণ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তাই আপনাদেরকে বলবো যে দানের ব্যাপারে সব কিছুর ব্যাপারে কম্প্রোমাইজ হলো, দানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবেন না, কোনো না।
সম্মানিত উপস্থিতি, তাই আপনাদেরকে বলবো যে দানের ব্যাপারে সব কিছুর ব্যাপারে কম্প্রোমাইজ হলো, দানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবেন না, কোনো না।
আল্লাহর ইবাদতের পালনের মধ্যে কোনো ধরনের কম্প্রোমাইজ হবে না।
আল্লাহর ইবাদতের পালনের মধ্যে কোনো ধরনের কম্প্রোমাইজ হবে না।
তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যেখানে যারা আছেন উপস্থিত, যারা টাকা পয়সা দিয়েছেন তো দিয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু যারা এখনো দেননি বা দিতে চান তারা নামগুলো ঘোষণা করতে পারেন।
তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যেখানে যারা আছেন উপস্থিত, যারা টাকা পয়সা দিয়েছেন তো দিয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু যারা এখনো দেননি বা দিতে চান তারা নামগুলো ঘোষণা করতে পারেন।
আমি আলোচনা শেষের দিকে নিয়ে আসছি এবং চারটা আমলের কথা লাস্ট আমি আপনাদেরকে শোনাবো।
আমি আলোচনা শেষের দিকে নিয়ে আসছি এবং চারটা আমলের কথা লাস্ট আমি আপনাদেরকে শোনাবো।
এই চারটি আমল যদি করে যেতে পারেন রেগুলারলি, আপনি নিশ্চিত জান্নাতে যাবেনই যাবেন ইনশাআল্লাহ।
এই চারটি আমল যদি করে যেতে পারেন রেগুলারলি, আপনি নিশ্চিত জান্নাতে যাবেনই যাবেন ইনশাআল্লাহ।
তো এখানে কেউ দান করতে চান, কেউ দিবেন?
তো এখানে কেউ দান করতে চান, কেউ দিবেন?
এখানে দেওয়া হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা। তো আমি চারটা আমলের কথা বলি, দিয়ে শেষ করে দেবো, সাড়ে বারোটা বেজে গেছে। এক নম্বর,
এক নম্বর,
প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবেন।
প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিয়েছেন, কুল্লু দুবুরিন সালাতিল মাকতুবাহ ইয়াকরাউ আয়াতুল কুরসি লাম ইয়ানাহু দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিয়েছেন, কুল্লু দুবুরিন সালাতিল মাকতুবা ইয়াকরাউ আয়াতুল কুরসি লাম ইয়ানাহু দুখুলুল জান্নাহ ইল্লাল মাউত।
যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে পাঠান না, মৃত্যুবরণ করেনি তাই।
যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে পাঠান না, মৃত্যুবরণ করেনি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাত পেয়ে যাচ্ছেন
তাহলে আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাত পেয়ে যাচ্ছেন
আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পরে পাঠ করার জন্য।
আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পরে পাঠ করার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আয়াতুল কুরসি যে কোনো মূল্যে হোক শিখার চেষ্টা করবেন।
আয়াতুল কুরসি যে কোনো মূল্যে হোক শিখার চেষ্টা করবেন।
দুই বেলার জায়গাতে এক বেলা খাবেন, তাও হলো চেষ্টা করবেন আয়াতুল কুরসি শিখার।
দুই বেলার জায়গাতে এক বেলা খাবেন, তাও হলো চেষ্টা করবেন আয়াতুল কুরসি শিখার।
দুই নাম্বার কাজ,
দুই নাম্বার কাজ,
প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন।
প্রত্যেকদিন সকালে এবং সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন।
কি বললাম?
কি বললাম?
সাইয়্যিদুল ইস্তিগফার।
সাইয়্যিদুল ইস্তিগফার।
এটা ইন্টারনেটে সার্চ দিবেন, বিভিন্ন ওয়েবসাইট থেকে পাওয়া যায়, বইয়ে পাওয়া যায়, বিভিন্ন নুরানি কায়দায় পাওয়া যায়, আপনারা শিখবেন।
এটা ইন্টারনেটে সার্চ দিবেন, বিভিন্ন ওয়েবসাইট থেকে পাওয়া যায়, বইয়ে পাওয়া যায়, বিভিন্ন নুরানি কায়দায় পাওয়া যায়, আপনারা শিখবেন।
কোন ব্যক্তি যদি সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে আর সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতীদের কাতারে শামিল করে নেন।
কোন ব্যক্তি যদি সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে আর সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতীদের কাতারে শামিল করে নেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি যদি মাগরিবের পর সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে আর রাত্রি শেষ হওয়ার আগে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতীদের কাতারে শামিল করে নেন।
কোন ব্যক্তি যদি মাগরিবের পর সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে আর রাত্রি শেষ হওয়ার আগে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতীদের কাতারে শামিল করে নেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই সাইয়্যিদুল ইস্তিগফার শিখবেন।
তাই সাইয়্যিদুল ইস্তিগফার শিখবেন।
তাহলে এক নম্বর বললাম আয়াতুল কুরসি, দুই নম্বর বললাম সাইয়্যিদুল ইস্তিগফার।
এক নম্বর বললাম আয়াতুল কুরসি, দুই নম্বর বললাম সাইয়্যিদুল ইস্তিগফার।
তিন নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে কুরআনুল কারীম তেলাওয়াত করবেন।
তিন নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে কুরআনুল কারীম তেলাওয়াত করবেন।
কিয়ামতের ময়দানে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে সবাই ছেড়ে চলে যাবে, কেউ কোনো উপকারে আসবে না।
কিয়ামতের ময়দানে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে সবাই ছেড়ে চলে যাবে, কেউ কোনো উপকারে আসবে না।
কিন্তু সেই কঠিন বিভীষিকাময় অবস্থান থেকে
কিন্তু সেই কঠিন বিভীষিকাময় অবস্থান থেকে
আল্লাহ তাআলার কাছে কোরআন আবেদন করে বলবে, হে আমার রব, হে আমার প্রতিপালক, তোমার এই বান্দা শত ব্যস্ততার মাঝেও
আল্লাহ তাআলার কাছে কোরআন আবেদন করে বলবে, হে আমার রব, হে আমার প্রতিপালক, তোমার এই বান্দা শত ব্যস্ততার মাঝেও
দিনের কাজকে ফাঁকি দিয়ে, রাতের ঘুমকে ফাঁকি দিয়ে যখন সময় পেয়েছে আমাকে তেলাওয়াত করেছে।
দিনের কাজকে ফাঁকি দিয়ে, রাতের ঘুমকে ফাঁকি দিয়ে যখন সময় পেয়েছে আমাকে তেলাওয়াত।
আমার রব।